প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে করেছিলাম শুদ্ধাচার চর্চা করি মর্যাদার জীবন গড়ি। তো এখানে শুদ্ধাচার বলতে কি বোঝায় সেটা আমরা শিখেছিলাম, মর্যাদাপূর্ণ জীবন কিভাবে করা যায় সেটার একটা প্রাথমিক ধারণা আমরা পেয়েছিলাম বিগত ক্লাসে। তো আজকে আমরা যে কাজটা করব, আমরা যতটুকু পড়েছিলাম ঠিক তার পরবর্তী অংশ থেকে আমরা আজকে শুরু করব। তো এখানে দেখো লেখা আছে যে আমার ব্যক্তিগত জীবনের দুটি ঘটনা লিখলাম এবং সেগুলোকে পর্যালোচনা করলাম। কি পেলাম? পার্থক্য আছে দুটি ঘটনাকে কেন্দ্র করে আমার অনুভূতি ও চিন্তায়। চলো ওই ঘটনা দুইটি পর্যালোচনা করি। আমার এখনকার যে অভিজ্ঞতা এবং সে সময়ে ওই ঘটনার কাজ দুটি আমার নিজের জীবনে যেভাবে প্রভাব ফেলেছে তা আমার অভিজ্ঞতা ছকে লিখে নিই। তো এখানে দেখো দুইটা অভিজ্ঞতার ছক আছে, অভিজ্ঞতা 1 এবং অভিজ্ঞতা 2। এই অভিজ্ঞতা 1 এবং অভিজ্ঞতা 2 এর যে দুইটা ছক আছে সেই ছকের কাজগুলো আমাকে এখন করতে হবে। আমি এটা করে দিচ্ছি। এই কাজগুলো মূলত শিক্ষার্থীর কাজ। শিক্ষার্থী তাদের নিজস্ব চিন্তা চেতনাকে প্রয়োগ করে এবং নিজের জীবনে যে বিষয়গুলো ঘটেছে সেই বিষয়গুলো তারা লিখবে। আমি এখানে শুধুমাত্র কিভাবে লিখতে হবে সেই বিষয়টা আমি এখানে উপস্থাপন করেছি। এই ঘটনাগুলো প্রত্যেকের জীবনে ঘটেছে এবং প্রত্যেকের জীবনের সাথে এরকম ঘটনা, অসংখ্য ঘটনা রয়েছে। সেই ঘটনাগুলো লিখতে হবে নিজের মতো করে। তো এখানে দেখো রয়েছে যে আমার অভিজ্ঞতা ঘটনা 1, যে কারণে বা কি চিন্তা করে কাজটা করেছি। তারপর রয়েছে এখানে পরে রয়েছে দেখো যে কাজটি করার পরের অনুভূতি কি ছিল, এবং তারপরে রয়েছে হলো যে আমার জীবনে কাজটির প্রভাব কি পড়েছে। তো এখানে এই তিনটা বিষয় আমরা উল্লেখ করব এবং তিনটা বিষয় কি ঘটেছে সেটা লিখব। তো এখানে একটা মজার ব্যাপার হলো যে আমি আমার জীবনে ঘটে যাওয়া বিষয় থেকে লিখেছি। তোমরা তোমার জীবনে যা ঘটেছে সেটা তোমরা লিখতে পারো। তো এখানে আছে যে কারণে বা কি চিন্তা করে কাজটা করেছি। তাহলে একটা কাজ করেছি আমি, সেই কাজটা কি চিন্তা করে করেছি বা কি কাজ করেছি সেটা কিন্তু আগে বলতে হবে আমাকে, যে কি কাজটা করেছি, তারপর বলবো কি চিন্তা করে করেছি। তো এখানে দেখো আমি দুইটা পয়েন্টে লিখেছি। এখানে লিখেছি যে কাজটি আমি করেছিলাম, ক্লাসে দুজন বন্ধুর টিফিন বক্স বদলে রেখেছিলাম। এটা বা সচরাচর প্রায়ই করে থাকি দুষ্টুমির ছলে, যে একজন বন্ধুর একটা টিফিন বক্স আর একটা বন্ধুর ব্যাগে আমরা রেখে দেই, বদলে রাখি আর কি।
জাস্ট ফান করা, কিন্তু এই ফানটাই কি হতে পারে সেটা আমরা পরবর্তীতে দেখব। এখানে বলেছে কাজটি কি ভেবে কাজটি করেছিলাম। কাজটি করেছিলাম সম্পূর্ণ মজা করে, সম্পূর্ণ মজা করে কাজটি করেছিলাম। ভেবেছিলাম টিফিন করতে গিয়ে দুজনেই বোকা হয়ে যাবে, যা দেখে আমি খুবই মজা পাবো। তো এখানে একটা সিম্পল একটা ঘটনা যেটা আমরা সচরাচর করে থাকি, অনেকেই করে থাকি, আবার অনেকে করিও না এরকম। তো সেই কাজটা করেছিলাম, সেটা আমি এখানে তুলে নিয়ে এসেছি। তারপরে বলেছে এখানে যে কাজটি করার পরের অনুভূতি কি ছিল। এই কাজটি করার পর ওদের মধ্যে অনেক ঝগড়া ও মারামারি হয়। প্রথম দিকে মজা পেলেও ওদের মধ্যে যখন মারামারি হয় ও শিক্ষক রুমে সেটা নিয়ে যখন বিচার বসে, তখন আমার ভালো লাগছিল না, নিজেকে অপরাধী মনে হচ্ছিল। এরকম কাজ আমরা প্রায়ই করে থাকি, সহসাই করে থাকি। আসলে এরকমটা করা মোটেও উচিত নয়, কারণ এটা থেকে অনেক বড় ধরনের ঘটনা, দুর্ঘটনা ঘটতে পারে। তো কি হয়েছিল, কাজটি করার পরের অনুভূতি কি ছিল? প্রাথমিক পর্যায়ে অনুভূতিটা ভালোই ছিল, ভালোই লেগেছিল। ওরা যখন পাচ্ছিল না যার যার টিফিন বক্সটা, তখন মজা লাগছিল। কিন্তু যখন ওদের মধ্যে মারামারি হয় এবং সেটা নিয়ে বিচার হয় টিচার্স রুমে, তখন কি হয়, তখন আমার কাছে এটা খুবই খারাপ লেগেছিল। আমার জীবনে একটা সত্য ঘটনা থেকে লিখেছি। তোমরা হয়তো ভাবছো যে স্যাররাও এত দুষ্ট থাকে। আসলে তোমাদের মতো এই বয়সটা তো আমরা অতিক্রম করেছি, সবাই অতিক্রম করে থাকে। তো এরকম তোমরা যা চিন্তা করো আমরাও একসময় এমন করেই ভাবতাম। তো এই জন্য আমার সত্য ঘটনাটা আমি লিখেছি। তো তারপরে কি বলেছে, আমার জীবনের কাজটির প্রভাব। এই কাজটি আমার জীবনে অনেক প্রভাব ফেলেছে। কি ফেলেছে দেখো, নিজের কাছে নিজেই অপরাধী হয়েছি, নিজেকে ক্ষমা করতে পারিনি। এই কাজটির পর আমি এমন কোনো ফাজলামি করি না যা অন্যদের মাঝে শত্রুতা সৃষ্টি করতে পারে কিংবা অন্যের ক্ষতি হয় এমন কাজ করি না। ওই ঘটনাটা থেকে কি হয়েছে, শিক্ষা নিয়েছে, শিক্ষা নিয়ে আমার মধ্যে এই প্রভাবটা পড়েছে। তাহলে প্রত্যেকটা খারাপ কাজের পেছনেও কিন্তু একটা ভালো কাজ, ভালো একটা ফলাফল থাকতে পারে। তো এটা ছিল প্রথম ঘটনা। চলো এবার দেখি দ্বিতীয় ঘটনা। এই ঘটনাটাও আমার জীবন থেকেই নেওয়া। তোমরা তোমাদের মতো করে তোমাদের ঘটনাটা লিখতে পারো। তো এখানে বলেছে ঘটনা 2। ঘটনা 2 বলেছে একইভাবে তিনটা কলাম রয়েছে, যে কারণে বা কি চিন্তা করে কাজটা করেছি, তারপরে রয়েছে কাজটি করার পরের অনুভূতি কি হয়েছে, তারপরে রয়েছে আমার জীবনের কাজটির প্রভাব। তো এখানে দেখো প্রথম যে বিষয়টা, যে কি ভেবে কাজটি করেছিলাম আমি।
আর সেই কাজটি বাকি। আসলে সেই কাজটি ছিল প্রতিবেশীর বাগান থেকে দুইটি ফুল চেয়েছিলাম, দেয়নি। এজন্য রাতে তার বাগানের সব ফুলগুলো ভেঙে নিয়ে এসেছিলাম। এই কাজটি মূলত জিদ ও রাগ মেটাতে করেছিলাম। এখন এই যে কাজটি করেছিলাম আমি, এই কাজটির করার পরের অনুভূতি কি ছিল চলো সেটা দেখি। এখানে বলেছি যে সকালে বাগানের মালির কি দশা হয়। এখানে মালি বলতে আমি বোঝাচ্ছি যে যার বাগানটি ছিল, যে বাগানটি করেছিল, যে আমার যে মূলত ছোট একটা ছোট বোন এরকম হয় প্রতিবেশী, তো সে এই বাগানটি করেছিল। তাই যাই হোক, সকালে বাগানে মালির কি দশা হয় তা দেখার জন্য যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম সে চিৎকার করে কান্না করছে। তখন কি হচ্ছিল? তখন আমার মধ্যে খুব অপরাধ বোধ কাজ করছিল, অপরাধী মনে হলো নিজেকে। ভাবলাম বলে দিই, কিন্তু আমার ধ্বংস করা ফুলের পরিমাণ এত বেশি ছিল যে আমি ভয়ে বলতে পারিনি। নিশ্চয়ই বুঝতে পারছো যে আসলে এটা অনেক বড় একটা কি অপরাধ ছিল। এই অপরাধটা বা এই কাজটা আমার জীবনে কতটুকু প্রভাব ফেলেছে সেটা দেখি। যদিও প্রতিশোধী স্পৃহা আমাকে কাজটি করতে উদ্বুদ্ধ করেছে, কিন্তু পরে মনে হয়েছে আমি শুধু ওই মালির ফুলবাগানই ধ্বংস করেছি তাই নয়, বরং প্রকৃতির অপার সৌন্দর্যকে নষ্ট করে আমি স্রষ্টার বিরাগ ভাজন হয়েছি। আমার কাছে এটা মনে হয়েছিল, এখনো মনে হয় এটা, যে আসলে এটা শুধু যে আমি অনেকগুলো ফুল নষ্ট করেছি সেটাই না, এটা প্রকৃতির যে একটা অপার সৌন্দর্য, এই ফুলগুলো ফুটিয়েছেন স্রষ্টা পরম মমতায় পরম যত্নে, আমি যে সেগুলো নষ্ট করেছি, এটা শুধু ওই মালিরই ক্ষতি হয়নি বা সেই কষ্ট পায়নি, স্রষ্টাও কষ্ট পেয়েছে। আমার কাছে এটা মনে হয়েছে, তখন মনে হয়েছে, এখনো আমার এটা মনে হয়। এবং এই ঘটনার জন্য আমি কি নিজেও অনুতপ্ত। এই ঘটনাগুলোকে আমরা নিজেরাই বিশ্লেষণ করলাম, আমরাই কিন্তু এখানে নিরপেক্ষ বিশ্লেষক। বাইরের কোনো মানুষ কি ভাবলো অথবা ভাবলো না তা আমাদের চিন্তায় ছিল না। এভাবে আমরা নিজেদের জীবনে এই ঘটনা দুটি যে প্রভাব ফেলেছে তার ইতিবাচক ও নেতিবাচক দিক সম্পর্কে সচেতন হলাম। এভাবে আমরা নিজেকে গভীরভাবে জানার সুযোগ পাচ্ছি, তাই না? আর তা করতে পারছি নিজেই, অন্য কাউকে প্রয়োজন নেই এর জন্য। আরও জানতে চাই, অবশ্যই আমরা আরও জানতে চাই। এই বিষয়গুলো নিয়ে আরও আলোচনা হবে পরবর্তী ক্লাসে। তো আজকের ক্লাস এ পর্যন্তই। তোমরা টেবিল দুইটা তোমাদের মতো করে করে নেবে। আশা করি ভালো লেগেছে। আমাদের সাথেই থাকো আর ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।